মাকে তুই কষ্ট দিস দিয়ে করিস না রে ভুল, মা হারালে হারাবি তুই আল্লাহ রসুল। তুই যতই পারস মার যত্ন সেবা কর, মা তখন হবে আপনার যখন সবাই হবে তোর পর। প্রথম স্পর্শ মা, প্রথম পাওয়া মা, প্রথম শব্দ মা, দেখার প্রথম দেখা মা, আমার জান্নাত তুমি মা। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। পৃথিবীর সবচেয়ে সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন কি জানো? মা বাবার ভালোবাসা। মায়ের কোল যে কত বড় জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউ জানে না। শত চিন্তা আপনার মাথায়, একবার মায়ের কোলে মাথা রাখবেন, দেখবেন সব চিন্তা দূর হয়ে যাবে। দুনিয়া যেখানে যান না কেন, মায়ের কোলে যে শান্তি তা কোথাও খুঁজে পাবেন না। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মাকে যারা কষ্ট দেবে তার কখনো জান্নাতে যেতে পারবে না। তাই সকলের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো মাকে ক্রোধ দিও না। মা জননী চোখের মণি, অসীম তোমার দান, খোদার পরে তোমার আসন আসমানের সম্মান। ত্রিভুবনে তোমার মতো হয় না কারো মান। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলাবে না। মা দিয়ে মসজিদ, মা দিয়ে মাদ্রাসা, মা দিয়ে মদিনা, মা দিয়ে মক্কা। সো মাকে কেউ কষ্ট দিও না। ভালোবাসো তাকে যার কারণে পৃথিবী দেখেছো। ভালোবাসো তাকে যে তোমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছে। ভালোবাসো তাকে যার পায়ের নিচে তোমার জান্নাত আছে, আর তিনি হলেন মা। মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবে না। মা মমতা মহল, মা পিপাসার জল, মা ভালোবাসার সিন্দুর। মা কখনো হয় না পর, যতই আসুক তুফান ঝড়। অন্যের ভালোবাসা হতে পারে ছলনা, কিন্তু মায়ের ভালোবাসা পৃথিবীর কারো কাছে হয় না তুলনা। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি শ্রেষ্ঠ সন্তান। মায়ের সাথে সব কিছু শেয়ার করা মানুষগুলো কখনোই পথ ভ্রমণ হয় না। পৃথিবীর সবচেয়ে শান্তি জায়গা হলো মায়ের কোল। মা ছাড়া পৃথিবীটা অন্ধকার। যাদের মা বেঁচে আছেন তারা একবার বলি আলহামদুলিল্লাহ।
মা ও মা, একটা প্রশ্নের জবাব দাও, এই দুনিয়াটা কেন তোমার মতো না? খাবার খেয়ে মায়ের আঁচলে মুখে মুছার মতো শান্তি পৃথিবীতে আর কোনো কিছুতে পাওয়া যাবে না। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মায়ের কাছে করোনা ভাইরাসের চেয়েও ভয়ঙ্কর। তো লাভ you মা। এই ভিডিওটা যদি ভালো লাগে তো like, comment, share please. Okay, bye, ফির দেখা হবে নেক্সট ভিডিওতে।